এবার কোল্ড কফি তৈরি হবে চা ছাকনা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, না মিক্সার গ্রাইন্ডার না ইলেকট্রিক বিটার কিছুই লাগবে না, চা ছাকনা দিয়ে আমরা খুব সহজে কোল্ড কফি তৈরি করে নিতে পারি। কারণ এই বীভৎস গরমে আমাদের ঠান্ডা খাওয়ার ইচ্ছে করে, ঘরে বসেই যদি আমরা এই কোল্ড কফির মজা নিতে পারি, আর তাও খুবই কম খরচে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে কোল্ড কফি বানানোর আমি তিন রকম পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কিভাবে স্টোর করে রাখতে হয় সেটাও বলবো। তো সর্বপ্রথমে মানে কোল্ড কফি করার জন্য তো কফি লাগবেই। তো এখানে নিলাম আমি 2 চামচ কফি পাউডার। হ্যাঁ বন্ধুরা, 2 চামচ কফি পাউডারের জন্য নিলাম 2 চামচ চিনি। তারপরে দেখো এখানে দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতো জল। তো অবশ্যই এই মাপচুকগুলো ঠিকঠাক রাখতে হবে, তাহলে কিন্তু এর যে ফোমটা তৈরি হবে সেটা একদম ঠিকঠাক হবে। তো আমি 2 কাপ কফির জন্য 2 চামচ চিনি নিয়েছি। তোমরা চাইলে যদি একটু মিষ্টি বেশি খেতে চাও তাহলে 3 চামচ চিনি নিতে পারো, তার থেকে বেশি নয়। আর জলটাও 2 থেকে 3 চামচ। তারপরে দেখো এই যে উইস্কারগুলো রয়েছে এগুলো দিয়ে খুব সহজে আমরা এরকম করে নিতে পারি। তোমরা দেখতে পেলে এই যে ফোমটা তৈরি হয়েছে, এটা করতে কিন্তু 8 থেকে 10 মিনিট সময় লেগেছে। তো আমি যে ছাকনার কথাটা বলেছি অবশ্যই ছাকনা দিয়েও করে দেখাবো, সেটা দিয়ে কিন্তু একেবারে অল্প সময়ে হয়ে যাবে। মানে এটা যদি 8 থেকে 10 মিনিট লাগে তাহলে কিন্তু চা ছাকনা দিয়ে 3 মিনিটেই তৈরি হয়ে যাবে। তো খুব সহজেই আমরা ইলেকট্রিক বিটার কিংবা মিক্সার গ্রাইন্ডার ছাড়াই এই কোল্ড কফি তৈরি করে নিতে পারি। তারপরে দেখো এটাই হচ্ছে মেন কারণ, এটা যদি আমাদের রেডি করা থাকে তাহলে কিন্তু কোল্ড কফি করতে আমাদের একদম সময় লাগবে না, 1 মিনিটেই তৈরি হয়ে যাবে। তারপরে মানে আরও একটা পদ্ধতি আমি দেখাচ্ছি তোমাদের, তার জন্য এখানে নিলাম সেই 2 চামচ কফি পাউডার, আর সেম প্রসেসে এখানে দিয়ে দেব 2 চামচ চিনি, মানে 2 থেকে 3 চামচ চিনি আর 2 চামচ জল। যে জলে আমি উইস্কারটা মানে ধুয়ে নিয়েছি সেই জলটা এখানে দিয়ে দেব। তো আগেও যেমন বললাম 2 থেকে 3 চামচ জল দিতে পারবে, তার থেকে বেশি নয়। চলো এবার নিয়ে নেব আমি চা ছাকনা। তো চা ছাকনা দিয়ে কীভাবে সম্ভব তোমরা হয়তো মনে মনে ভাবছো। হ্যাঁ বন্ধুরা, চা ছাকনা দিয়ে মানে যেখানে আমি উইস্কার দিয়ে করলাম 8 থেকে 10 মিনিটে, সেটা কিন্তু 3 থেকে 4 মিনিটে, তার থেকে বেশি নয়, 3 থেকে 4 মিনিটেই তৈরি হয়ে যাবে। তো কিচ্ছু করতে হবে না, আর এটাতে খাটুনিও কম, অনেকটাই কম। এই দেখো শুধু এইভাবে ঘোরাতে হবে, এইভাবে ঘোরালে 1 মিনিটেই দেখবে এর কালারটা চেঞ্জ হয়ে যাবে।
তো খুব সহজে আমরা মানে এই ফোমটা যদি রেডি করে রাখি, কফিটা যদি রেডি করে রাখি, তাহলে কিন্তু কফি করতে একদম সময় লাগবে না। আর এটা রেডি করা থাকলে কোল্ড কফি, হট কফি, মানে যে কোনো কফি করে নিতে পারবে খুব সহজে। তো এই দেখো বন্ধুরা, 1 মিনিটে এর কালারটা চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। আমি এখানে একদম স্কিপ করিনি। তো আরও মোটামুটি 2 মিনিট মতো লাগবে। তো ঠিক এইরকম হয়ে গেছে, একেবারে পারফেক্ট। তো এখানে মানে 3 থেকে 4 মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে গেছে। আর এটা মানে কিভাবে স্টোর করব সেটাও আমি তোমাদের দেখাবো বা ভালোভাবে বলে দেব। আর কিভাবে এই কোল্ড কফিটা তৈরি করছি সেটাও আমি দেখাবো। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, মানে যেমনটা চেয়েছি তেমনই হয়েছে এই ছাকনা দিয়ে। তোমরা দেখে বুঝতে পারছো যে কিভাবে ফোমটা তৈরি হয়েছে। তো এটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। আর যদি তোমরা এটা স্টোর করতে চাও তাহলে কিন্তু ফ্রিজারে 8 থেকে 10 দিন মানে আরামসে থেকে যাবে, একেবারে নষ্ট হবে না, তরতাজা হয়ে থাকবে। তো 8 থেকে 10 দিন, তার থেকে বেশি নয়। আর এটা কিন্তু ফ্রিজারের মধ্যে রাখতে হবে না, ফ্রিজেই রাখতে হবে, নর্মাল ফ্রিজেই রাখতে হবে। এবারে দেখো আমি নিয়েছি দুটো চকলেট, এরকম ধরনের যে চকলেটগুলো থাকে সে যেই কোম্পানির হোক না কেন। তো এই চকলেটটাকে আমি গলিয়ে নেব। তো তার জন্য বাটিতে অবশ্যই ঢেলে নিতে হবে। তো আমি ভেঙে দিলাম, ভেঙে বাটিতে নিয়ে নিলাম। নেওয়ার পরে এটাকে কিভাবে মানে গলাবো তো তারও একটা ব্যাপার থাকে, কারণ উল্টাপাল্টা করে যদি আমরা এটা গলাতে যাই তাহলে কিন্তু বাটিতেই চিপকে বসে যাবে। তো অবশ্যই এই জায়গাটুকু স্কিপ করা চলবে না, কারণ যদি কফি শপের মতো কফি তৈরি করতে চাও তাহলে এই জায়গাটুকু অবশ্যই দেখতে হবে। এই যে বাটিতে আমি জল মানে ফুটন্ত জলে আমি নিচে রাখিনি, এই যে জলটার ভাপটা উঠছে না, তো সেই ভাপেই কিন্তু এটা মেল্ট হয়ে যাবে। এই দেখো, আর এটা 1 মিনিটও সময় লাগবে না, 1 মিনিটের আগে কিন্তু হয়ে যাবে। আর এখানে আমি 2 চামচ মতো জল দিয়েছি, কারণ যদি জল না দিই তাহলে কিন্তু একদম টাইট হয়ে যাবে, সে কারণে 2 চামচ জল দিয়েছি, তার থেকে বেশি নয়। তো একটা চকলেটের জন্য 1 চামচ আর দুটো চকলেটের জন্য 2 চামচ। এবারে দেখো দুধটা রেডি করতে হবে। তো এই দুধটা হচ্ছে ফুটন্ত দুধ, মানে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে এটা আমি ফ্রিজে রেখেছিলাম, একেবারে ঠান্ডা দুধ আছে, যত বেশি ঠান্ডা হবে তত বেশি মানে মজা লাগবে খেতে। আর ওই দুধে আমি দিয়ে দিলাম গুঁড়ো চিনি, মানে চিনিটাকে গুঁড়ো করে নিলে বেশি ভালো হয়। তো মোটামুটি 1 গ্লাসের জন্য 1 চামচি চিনি যথেষ্ট। আর মিষ্টি তোমরা নিজের ইচ্ছে মতো দিয়ে দিতে পারো। তারপরে দেখো যে চকলেটটা আমি গলিয়ে নিয়েছিলাম সেটা এইভাবে গ্লাসের মধ্যে দিয়ে দেব। আর আমি যে গরম জলে চকলেটটা গলালাম না, তো 1-2 মিনিট সময় লেগে যায় করতে করতে, সেই জন্যে আমি বাটিটা নামিয়ে সেই গরম জলের ওপরে বাটিটা রেখে দিয়েছিলাম, সেই জন্য মানে টাইট হয়নি আর কি। তো যাই হোক, গ্লাসে আমি এইভাবে দিয়ে দিলাম। এইভাবে দিলে হয় কি, দেখতে ভীষণই ভালো লাগে, কারণ যে কোনো খাবারের জিনিস আগে মানে মানুষ দেখে তারপরেই খায়। তো আমি গ্লাসে দিয়ে দিলাম 3-4টে মানে 4টে আইস কিউব, মানে বরফের টুকরো। তারপরে দিয়ে দিলাম দুধ, যে দুধে আমি চিনি মিক্স করে রেখেছিলাম সেটা। আর এই যে কফিটা রেডি করে রেখেছিলাম, এখানে 2 চামচ দিয়ে দিলাম। আর একটুখানি স্টিক দিয়ে নাড়িয়ে নিলাম যেন নিচে পর্যন্ত মানে এর স্বাদটা পাওয়া যায়। তারপরে ওপর থেকে সেই চকলেটের মানে গলানো চকলেটটা দিয়ে দিলাম। তোমরা ডিজাইন করে দিতে পারো, আমি এমনিই দিয়ে দিলাম। তো বাকি যে কফিটা রয়েছে বা দুধটা রয়েছে আমি পুরোটাই করে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, ঠিক এইভাবে তৈরি করেছি আর একদম কফি শপের মতো লাগছে দেখতে। কারণ দেখতে যদি ভালো না লাগবে তাহলে খেতেও ভালো লাগে না। তৈরি হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি। তো তোমরা যদি হট কফি করতে চাও, তো আমি যেখানে ঠান্ডা দুধের ব্যবহার করেছি সেই জায়গায় তোমরা গরম দুধ ইউজ করবে, তাহলেই কিন্তু হট কফি তৈরি হয়ে যাবে। আর আমি দুধে কিন্তু 4টে করে বরফের টুকরো দিয়েছি, কারণ কোল্ড কফি মানেই কোল্ড মানে ঠান্ডা, ঠান্ডা যদি না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো অবশ্যই এই দুধটাও ঠান্ডা থাকতে হবে আর তাতে বরফের টুকরো অবশ্যই দিতে হবে। তারপরে দেখো একটুখানি মানে একটু করে আমি নাড়িয়ে দিচ্ছি, এই জন্য নিচে যেন দুধটা প্লেন না থাকে, এর ফ্লেভারটাও যেন নিচের দুধে একটু আধটু যায়, তাহলে কিন্তু নিচের দুধটাও খেতে ভালো লাগবে। তো কেমন লাগছে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ সাবস্ক্রাইব করাটা তো একদম ফ্রি, মানে সাবস্ক্রাইব করতে তোমাদের এক্সট্রা করে কোনো ব্যালেন্স কাটবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।